নমস্কার বন্ধুরা, পার্বতী রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজ বানাবো আমি কাঁচা আম দিয়ে বাটা মাছের পাতলা টক ঝোল। এখানে আমি নিয়ে নিয়েছি বাটা মাছ। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে রেখেছিলাম। এখন আমি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য প্রথমে আমি মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এখন সেই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আমি একটু ফোড়নটাকে লাল করে নেব। তারপর আমি টুকরো টুকরো করে আলু কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তারপর দিয়ে দিয়েছি নুন আর হলুদ দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ঢেকে রেখে দেবো যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটা সেদ্ধ হতে হতে এদিকে আমি একটা নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা কাঁচা আম। আম থেকে খোসা ছাড়িয়ে আমি বড় বড় করে টুকরো করে নেব। আর ওদিকে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ঢাকাটাকে তুলে আমি দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিয়েছি কাঁচা আমের টুকরোগুলো। আমটাকে আমি একটু পরে দিয়েছি, কারণ আমটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, আর আলুর সাথে দিয়ে দিলে আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগতো, তাই আমি একটু আমটাকে পরে দিয়েছি। এখন আমি দিয়ে দেব সাদা সর্ষে আর একটা কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছিলাম, সেই বাটাটাকে দিয়ে আমি একসাথে নেড়েচেড়ে মিশিয়ে দেব। তারপর দিয়ে দিয়েছি বেশি করে জল, যেহেতু আমি পাতলা ঝোল করব তাই একটু ঝোলটা বেশিই রাখবো। এখন ঝোলটাকে আমি একটু ভালো মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, গরম দিনে এই পাতলা ঝোল খাওয়া কিন্তু পেটের পক্ষে খুবই ভালো। কম মশলায় এই পাতলা ঝোল খেতেও কিন্তু মন্দ লাগে না। এই একটা রেসিপি দিয়েই কিন্তু এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যায়। এখন আমি ঝোলটাকে ভালো মতো ফুটিয়ে নিয়েছি। দেখো আম আলু সবই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি আর একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন আমি ভাজা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছের ভিতরে যেন ঝোলটা সুন্দরভাবে ঢুকে যায় তার জন্য আমি একটু ঢেকে রেখে ফুটিয়ে নেব। এখন আমি ঢাকাটাকে তুলে নিচ্ছি। ঝোলটা ফুটে মাছটা কিন্তু একটু সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। তারপর আমি একটু দিয়ে দিচ্ছি ভাজা জিরে আর ধনে গুঁড়ো। এটা দিলেও হবে, না দিলেও হবে, দিলে একটু খেতে ভালো লাগে। আর এখন নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে দেব। ব্যাস, এখন আমি আর কিছু দেব না। রান্না আমার কমপ্লিট। গ্যাসটাকে অফ করে দেব, অফ করে নামিয়ে নেব।
এখন আমি মাছগুলোকে পরিবেশন করে দেব। গরমের এই রেসিপিটা তোমাদের মন পেট দুটোই কিন্তু শান্তি করে দেবে। বন্ধুরা, কাঁচা আমের সিজন থাকতে থাকতে তোমরা বাড়িতে একবার এই রেসিপিটা একবার নিশ্চয়ই ট্রাই করে দেখো। আশা করছি খুব ভালো লাগবে। খেয়ে ভালো লাগলে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। এই রেসিপিটা শুধু বাটা মাছ দিয়ে নয়, অন্যান্য মাছ দিয়ে কিন্তু খুব ভালো লাগে। তাহলে তোমরা আমার আরও এমন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।